সালিশি সভার নাম করে পিটিয়ে খুনের অভিযোগ উঠছে উঠছে Malda থেকে। একটার পর একটা বিস্ফোরক অভিযোগগুলো এই Malda জেলারই বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে। আর এই মুহূর্তে যে খবর আপনাদের সামনে আমরা ব্রেক করছি, আপনাদের নিশ্চিতভাবে মনে রয়েছে, এর আগেও কিন্তু বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেসের এই ছোট বড় মেজো সেজো নেতারা তারা যেভাবে একটার পর একটা কুকর্মের সঙ্গে যুক্ত এবং তার পরবর্তীতে সালিশি সভার নাম করে যেভাবে রীতিমতন তারা তাণ্ডব চালিয়েছে, সেই ঘটনারই আরো একবার পুনরাবৃত্তি হলো হলো Malda তে। Malda য় তৃণমূলের কোন্দলে খুন এবং সালিশি সভায় কুপিয়ে খুন তৃণমূল কর্মীকে। সংঘর্ষে জখম আরো ছজন তৃণমূলের কর্মী। ফসলি জমি নিয়ে গাড়ি নিয়ে রীতিমতন এই জমি দিয়ে গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এই সংঘর্ষ। কালিয়াচকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের সংঘর্ষের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। কুপিয়ে খুন করা হয় একরামুল শেখ নামে এক তৃণমূলের কর্মীকে। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী এবং Malda য় আটচল্লিশ ঘন্টায় তিনটে খুন, পর পর তিন দিন তিনটে খুনের ঘটনা ঘটলো শুধুমাত্র এই Malda জেলাতে। যেই Malda জেলাতে এর আগেও বেশ কিছুদিন আগে আপনার মনে থাকবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু Malda র এই বর্তমান পরিস্থিতি বা যে হিংসা চলছে Malda তা নিয়ে রীতিমতন ক্ষোভ উগরে দিয়েছিলেন এবং সেখানে জেলা শাসক যারা রয়েছেন, জেলা পুলিশের আধিকারিক যারা রয়েছেন, তাদের ভূমিকা নিয়েও খোদ প্রশ্ন তুলেছিলেন এই রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরও সেই একই ছবি ধরা পড়ছে, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে তিন তিনটে খুন হয়ে গেল শুধুমাত্র এই Malda জেলাতে। Malda য় তৃণমূলের কোন্দলে খুন, সালিশি সভায় কুপিয়ে খুন তৃণমূল কর্মীকে এবং সংঘর্ষে জখম আরও ছজন এবং তারাও তৃণমূল কংগ্রেসের কর্মী। ফসলি জমি দিয়ে গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করেই সংঘর্ষ শুরু হয়। প্রথমে বচসা, তারপরে হাতাহাতি, আর তারপরই এই সালিশি সভায় ডেকে এনে কুপিয়ে খুন করা হয় তৃণমূল কর্মীকে, এমনটাই অভিযোগ সামনে আসে। কালিয়াচকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। তৃণমূলে তৃণমূলকে মারছে কার্যত। মৃত তৃণমূল কংগ্রেস কর্মী, তার আত্মীয়রা কি অভিযোগ করছেন শুনুন।
জমি নিয়ে মানে ট্র্যাক্টর নিয়ে যা যা চুয়ারে ফসলি জমির উপর দিয়ে যাওয়া জমি নিয়ে গন্ডগোল।
তারপরে
সিস্টেমটা কী হয়েছিল, মানে পাশের জমিতে যেতে না দিতে গিয়ে বাধা। এবার ওটা জিজ্ঞাসা করতে গিয়ে সালিসি সভা বসেছিল। কালকে একটা কাকাতো ভাইকে মেরেছিল ওরা চুয়ারে চার পাঁচজন মিলে। ওটা নিয়ে আমরা আলোচনায় বসেছিলাম, সালিসি সভায় বসেছিলাম।
সালিশি সভা।
বসার পর সালিসি সভা থেকেই ওরা ধাক্কাধাক্কি করতে করতে বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে হাসলাঠি নিয়ে আলোপাতাড়ি কোপ দিতে থাকলো।
আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল দল করি, ওরাও তৃণমূল দলের।
আর যারা মেরেছে?
ওরা একজন মারা গেছে, কালিয়াচক হসপিটাল ঢুকতে ঢুকতেই মারা গেছে একজন, আর একজন এখন সিরিয়াস আছে, একটা ভাই।
আর আহত?
মারছে তৃণমূল, মরছে তৃণমূল, এই রাজ্যের অন্ততপক্ষে তেমনটাই ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে এই রাজ্যের রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। এবং শুধুমাত্র এই যে malda র ছবি আপনাদের সামনে তুলে ধরলাম বা অভিযোগগুলো আপনাদের সামনে স্পষ্ট করলাম তা নয়, একই সঙ্গে আপনাদের মনে থাকবে মাত্র কয়েক মাস আগে কিন্তু এই একই রকম সালিশি সভার ডাক দেওয়া হয়েছিল এবং সেখানে কিভাবে মারধর করা হয়, নিরীহ মানুষজনকে ডেকে এনে কিভাবে মারধর করা হয় সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু আরো বেশ কিছু বক্তব্য আমাদের কাছে এসে পৌঁছেছে, সেগুলো আগে আপনাদের সামনে রাখি, শুনুন।
এখানে এদের জমি জায়গা আছে, জমি জায়গা নিয়েও গাড়ি ছাকড়া চালাচ্ছে, মাকড় টাকড় বুনেছে, ওগুলো নিয়েই একটু ঝুট ঝামেলা হয়েছিল। কালকে একটা ভাসুর গিয়েছিল জমিতে, তো জমিতে যে ওদের দলের চারজন মেরেছিল ভাসুরটা। সকালে যে বিচার বসেছিল, বিচারের মধ্যে সবাই আছে আর বাইরে থেকে এরা সব হেঁসে লাঠি নিয়ে যে যে যা পেরেছে।
এই সালিসি সবার সবাই মেরেছে।
হ্যাঁ, ওদিকে সালিসি চলছে আর বাইরে এরকম করছে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়ে গিয়েছে। স্থানীয় বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতারা রয়েছেন, সো কল্ড নেতা, তারা কি বলছেন শুনুন। তৃণমূল এবং বিজেপি।
দেখুন, আমি যতটুকু শুনতে পেয়েছি সেখানে একটা দুই পরিবারের মধ্যে কোনো ঝামেলা হয়েছিল জমি জায়গা নিয়ে, সেটা পারিবারিক ঝামেলা, সেই সালিশি সভা সেখানে হয়েছিল, সেখানে মাথা গরম করে সব নিজেরা মারামারি করেছে। গাড়িও শুনতে পেয়েছি একজন মারা গেছে, একজন হাসপাতালে ভর্তি রয়েছে, তিনিও সিরিয়াস। এটা সম্পূর্ণ পারিবারিক ঝামেলা, এখানে দলের কোনো ব্যাপার নেই।
কিন্তু বিজেপি তো বলছে যে তৃণমূলের দুটো দল গোষ্ঠী কন্দল।
বিজেপি জলে কেউ ডুবে মারা গেলেও বিজেপি বলে যে তৃণমূলের জন্য মারা গেছে। কেউ যদি মনে করেন যে ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায়, সেটা বিজেপির কথা বলে না, রেলমন্ত্রীর কথা বলে না, তারা বলে যে তৃণমূলের জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। তাই বিজেপির কথা কোনো মূল্য নেই।
এবং সেই সালিশি সভায় প্রকাশ্যে কুপিয়ে খুন করা হয়েছে একজনকে, সে মৃত ঘোষণা করা হয়েছে। তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর থেকে পুলিশ প্রশাসন বলে কিছু নেই। পুলিশ প্রশাসন এখন প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের নেতাদের যে ব্যক্তিগত কার্যালয় সেখানে পরিণত হয়েছে। সেখানকার আইন শৃঙ্খলা রক্ষা তৃণমূল কংগ্রেসের নেতারা করে। কালিয়াচকে যে রাজনগরের ঘটনা, সেই রাজনগরের ঘটনায় এই সালিশি সভা তৃণমূল আয়োজন করেছিল, সেখানে কুপিয়ে খুন করা হয়েছে, আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। পশ্চিমবঙ্গে খুন ধর্ষণ থেকে শুরু করে প্রকাশ্য দিবালোকে একের পর এক সেখানে ঘটনা ঘটছে। এইভাবেই মানুষকে মেরে ফেলে দেওয়া হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টি ধিক্কার জানাই।
রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এবং দিকে দিকে এই অভিযোগ কিন্তু বারংবার উঠে আসার তা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এই ছবিগুলো দেখবার পর। পাশাপাশি যেমন আপনাদের সামনে আমরা বক্তব্য তুলে ধরলাম, ঠিক একই রকম ভাবে এই যে ঘটনা ঘটলো সেই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে একটার পর একটা অভিযোগ যা উঠছে তা কিন্তু ধীরে ধীরে আরো স্পষ্ট হয়ে গিয়েছে। আমাদের প্রতিনিধি যেই ছবি তুলে ধরেছে তা তো আপনাদের সামনে আমরা তুলে ধরবো, কিন্তু তার আগে আরো একবার আপনাদেরকে জানাই, এই মালদহে মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে কিন্তু প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ ব্যানার্জি তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সত্যজিৎ বাবু, মালদাতে মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে একটার পর একটা হত্যার ঘটনা ঘটলো এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গেই কোনো না কোনোভাবে যুক্ত সালিশি সভা ডেকে এনে সেখানে রীতিমতন খুন করবার অভিযোগ উঠলো। রাজ্যের আইন শৃঙ্খলার এইরকম অবস্থা,
দেখুন, এই যে একটা এইগুলো ছবি দেখলে আপনাদের মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়বে, এবং যখন দেখে যে তিন দিনে আটচল্লিশ ঘন্টাতে এতগুলো খুন হয়ে গেল, এখানে কিন্তু পুলিশ অফিসার যারাই আছেন, ওসি কালিয়াচক কিংবা ইন্সপেক্টর যিনি আছেন চার্জে আছেন, প্রত্যেকের কিন্তু অ্যাকশন নেওয়া উচিত, প্রোঅ্যাক্টিভ ভাবে দেখা উচিত যে কারা কারা কোনখানে সালিশি সভা হচ্ছে, কেন হচ্ছে, কি ব্যাপারে হচ্ছে, এবং তাদের প্রত্যেকের ব্যাপারে এগিয়ে আসা উচিত এবং ইন্টেলিজেন্সের মাধ্যমে খবর রাখা উচিত।
কাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন পুলিশ আধিকারিকরা? কাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে?
যারা
সব ক্ষেত্রেই তো তৃণমূল কংগ্রেস জড়িত।
হ্যাঁ, এখানে দলীয় দলমত নির্বিশেষে অ্যাকশন নিতে হবে, দলমত নির্বিশেষে। এখানে কোনো যারা এরকম খুন খারাপি করছে তারা অ্যান্টি সোশ্যাল, তারা ক্রিমিনাল, তারা যে কোনো পার্টির হতে পারে, কিন্তু দে আর the criminal.
ঠিক
যারা এরকম খুন খারাপি করছে, খুন করে দিচ্ছে মানুষকে, তারা বেসিক্যালি ক্রিমিনাল। এদের কোনো পার্টি হয় না, এরা নিজেদের স্বার্থের জন্য, নিজেদের অর্থ রোজগারের জন্য মারপিট করছে, গোলাগুলি করছে। সুতরাং আমার মনে হচ্ছে যে অনেক বেশি পুলিশ অফিসারদেরকে প্রোঅ্যাক্টিভ ভাবে এগিয়ে আসা উচিত, ইন্টেলিজেন্সের খবর রাখা উচিত এবং ভালো ভালো অফিসারদেরকে এই কালিয়াচকে পোস্টিং করা উচিত, খুব ভালো সিনিয়র এবং যারা অ্যাক্টিভ অফিসার। কারণ আমি malda ডিস্ট্রিক্টের ছেলে, আমি মা কালিয়াচক সম্বন্ধে ডিটেলসটা জানি। কালিয়াচক খুব এফেক্টিভ ইসে জায়গা, এখানে নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে মুসলিম বাস, লঘু সংখ্যালঘু সম্প্রদায়ের বাস। সুতরাং এখানে আপনাকে খুব স্ট্রং অফিসারকে দিতে হবে,
ঠিক তাই। কিন্তু সব থেকে বড় বিষয়, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে, কিন্তু সব থেকে বড় বিষয় যে পুলিশ আদৌ কাজ করবার স্বাধীনতা তাদের কি কি এই রাজ্যের রাজ্য সরকার তারা দিয়েছে? প্রশাসনে যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন তারা কি কাজ করবার স্বাধীনতা আদৌ দিয়েছে পুলিশ আধিকারিকদের, যে তারা অপরাধীদের ধরবে এবং তাদেরকে কঠোর শাস্তি দেবে?
তাদের নাম বাইরে বার করতে হবে, কোর্টে পিটিশন করতে।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শঙ্কর বাবু, মালদাতে আটচল্লিশ ঘন্টার ব্যবধানে তিন তিনটে খুন হয়ে গেল, কখনো গুলি চালানো হলো, কখনো কুপিয়ে খুন করা হলো, সালিশি সভায় ডেকে এনে, এবং সব ক্ষেত্রেই জড়িত তৃণমূল কংগ্রেস। শঙ্কর শঙ্কর বাবু, মালদহতে আটচল্লিশ ঘন্টা পর পর তিন দিন আমরা এই খবর দেখিয়েছি যে কার্যত খুনের ঘটনা ঘটলো, কখনো গুলি চালানো হলো, কখনো কুপিয়ে খুনের মতন অভিযোগও সামনে আসছে, কিন্তু সবটাই কিন্তু নেপথ্য ওই malda জেলা। আটচল্লিশ ঘন্টার ব্যবধানে তিন তিনটে খুন আমাদের এই রাজ্যে।
সম্ভবত আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু তার আগে আপনাদের সঙ্গে আমরা আবারও চেষ্টা করব শঙ্কর ঘোষকে যদি আমরা টেলিফোনে পাই, কিন্তু তার আগে দীপঙ্কর আমার সহকর্মী একটি ছবি তুলে ধরেছে, সেই ছবি আপনাদের সামনে রাখবো। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের এই রাজ্যে।
বাড়ি থেকে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় কয়লা ব্যবসায়ী তথা তৃণমূল নেতা। সেই ব্যবসায়ী তথা তৃণমূল নেতার গুলি করে খুন করা হলো এবং তার মৃতদেহ ইংরেজ বাজারের কাটাগড় এলাকায় পাওয়া গেল। মঙ্গলবার সকালে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এবং মঙ্গলবার দিন সন্ধ্যাতেও দেখতে পেলাম, দেখা গেল কালিয়াচক এলাকাতে একটি পাপড় বিক্রেতা যে জলসা বাজার, জলসা থেকে মেলা থেকে পাপড় বিক্রি করে বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতীদের হাতে সে তাকে গুলি গুলি যুদ্ধ হয়ে তাকে খুন হতে হলো। আজকে বৃহস্পতিবার দুপুরবেলা সালিশি সভাকে কেন্দ্র করে তৃণমূলের দুই তিন গোষ্ঠীর গন্ডগোল এবং দুই গোষ্ঠীর দুই গোষ্ঠীর সংঘর্ষে রীতিমতো তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে এক তৃণমূল নেতাকে খুন হতে হলো। সালিশি সভা করার একটা অভিযোগ, জমিতে ফসল, সেই জমিতে জমি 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 দখলকে কেন্দ্র করে এই সালিশি সভা। এখনো অবধি অভিযুক্তরা অধরা রয়েছেন, যারা দুষ্কৃতী তারা কিন্তু অধরা রয়েছেন। পুলিশের ভূমিকা নিয়ে সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী থেকে সবাই কিন্তু রীতিমতো একটা প্রশ্ন করছেন, নিরাপত্তার একটা অভাব বোধ করছেন। এই সূত্রের খবর চার থেকে পাঁচ জনকে আটক করেছে পুলিশ, কিন্তু এই খুনের রহস্য, অর্থাৎ এই ব্যবসায়ী যে তৃণমূল নেতা তথা কয়লা ব্যবসায়ী, এই খুনের মোটিভ কি, কি লক্ষ্য, কেন খুন হতে হলো সেটাও এখনো অবধি পরিষ্কার নয়। কবে পুলিশ তাকে ধরবে এবং পুলিশের তরফ থেকে কবেই বা কবেই বা সংবাদ মাধ্যম প্রতিক্রিয়া পাবে, সেইটাই এখন দেখার বিষয়। malda থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.
আমাদের প্রতিনিধি পাঠানো সেই ছবি তো আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, কিন্তু পাশাপাশি আরো একটা ছবি আপনাদের সামনে রাখি। নিশ্চিতভাবে আপনাদের মনে রয়েছে মাত্র কয়েকটা মাস আগে দু হাজার চব্বিশ সালে সেখানেও কিন্তু সালিশি সভার ডাক দেওয়া হয়েছিল চোপড়ায়, এবং সেই চোপড়াতেও ভয়ঙ্কর ছবি ধরা পড়ে। অর্থাৎ তৃণমূলের এই যে সালিশি সভার ট্রেনটা রয়েছে তা কিন্তু আজ আরো একবার স্পষ্ট হলো malda র এই ঘটনায়। চোপড়ার ঘটনা আরো একবার আপনাদেরকে মনে করাই, এই চোপড়াতেই তাজেমুল নামে আরো এক ব্যক্তির হদিশ পাওয়া যায়। সালিশি সভা ডেকে সেখানে যুগলকে বেধড়ক মাটিতে ফেলে মারধর করা হয়, টানা হয়, হ্যাঁচড়ানো হয় এবং সমস্তটার নেপথ্যে ছিল সেখানকার তাজেমুল, অর্থাৎ সেখানকার হোতা, সেখানকার লোকাল নাকি নেতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।